দেখো, এই এই যে দেখো, এই যে দেখো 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 দেখো, এবার দর্শক আপনারা দেখেন, জুম করে দেখাও।
এই যে পানি, এই যে পানি।
এই যে দেখছেন?
কোথায় আমার পায়ে লোক ধরে টানলো ভাই, দেখেন
এই কি
কি হলো?
কি এক ব্যাপার, লোক ধরে টানিচ্ছে ভাই।
এই সরে আসো, সরে আসো, সরে আসো, তুমি সরে আসো, তুমি সরে আসো।
চলে চলে। ইরে আল্লাহ, ইলে আল্লাহ,
ইরি আল্লাহ, স্পষ্ট দেখো, ইরি আল্লাহ, সরে আসো, সরে আসো, সরে আসো। কি সর্বনাশ করছে দেখছো, কি সর্বনাশ।
আল্লাহ, কি একটা অবস্থা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই জায়গাতে চলে এসেছি যে জায়গাতে আমাদের ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। আপনারা আগের ভিডিওতে দেখেছেন, যারা দেখেননি আমি এটা রাখলাম, ভিডিওটা আপনারা দেখবেন। যেটা বলছিলাম, এখানে বারবার লাইট বন্ধ হয়ে যাচ্ছিল। আজকে সে আবার সেই জায়গাতে এসেছি। দেখি আজকে আমরা কীরকম পরিস্থিতির মধ্যে ফেস করি একটু দেখি। তো আমরা এখানে এখানে দূর থেকে দেখাচ্ছি আমাদের সঙ্গে যে ঘটনাটা ঘটছিল।
ওই যে সামনে ওখানে, হ্যাঁ
আর আর একটু সামনে আসো, তাই না? আসো। আর এখানে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আজকে আমরা আমাদের সামনে থেকে সাত সাত করে দুই তিনবার ইয়ে চলে গেল, কিছু একটা গেল এখানে ক্যামেরা অন হওয়ার আগেই, অন্ধকারের মধ্যেই।
মানুষ চলাচল কম তো এগুলো জায়গা, হ্যাঁ এখন অনেক কিছু বসবাস
থামো, এদিকে দেখো, এদিকে
শীতের সময়।
জায়গাটা যে খুব ভয়াবহ জায়গা, কি একটা জঙ্গল।
কেউ যায় দেখছো, এদিকে যায় কেউ, গা ছমছম করে।
গাছগুলো যে কত বছর ধরে আছে।
এই
দেখো শব্দ পেলে,
শব্দ হচ্ছে পিছনে পিছনে,
কি যেন একটা শব্দ করলো এদিকে।
হ্যাঁ এদিকে এদিকেই,
শব্দ পেলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে ভাই দেখেন তো, এখানে দাঁড়িয়ে থেকে সামনে না যাই এখন
দেখো, এখানে দেখো, গাছটা দেখো কি অবস্থা। আমাদের সঙ্গে যেটা ঘটছিল এই জায়গাটাতে, আমরা যখন এখানে নামছিলাম, নামার পরেই আমার ক্যামেরা বারবার, ক্যামেরা তো বন্ধ না, লাইট বারবার বন্ধ হয়ে
কিছু একটা।
লাইট বন্ধ হয়ে যাচ্ছিল।
যাচ্ছিল। আমি কিন্তু দেখাইছি একদম হাতে, এভাবে হাতে করে নিয়ে, আমি হাতে করে এইভাবে নিয়ে দেখাইছিলাম
আমি তো কালকে ছিলাম না ভাই এখানে।
যে অটোমেটিক। হ্যাঁ, এখানে কি একটা অবস্থা তুমি জানো না, এখানে খুবই ভয়ানক অবস্থা। এই জন্য আজকে আমরা আসছি সাহস করে।
গাছটা দেখেন, গাছ দেখেই তো ভয় লাগে যাচ্ছে।
হ্যাঁ
বান টান সারে একবার কি অবস্থা।
দেখছো কি অবস্থা।
একবারে খুবই খুবই ভয়ঙ্কর একটা জায়গা। এবং এদিক দিয়ে আমাদের লাস্টে দৌড় দিয়ে পালায় চলে যেতে হয়েছে, বুঝছো? চলো আর একটু সামনে এদিকে দেখে পুরাটা দেখো, ভালো করে দেখো, মানে আমরা কার উপরে আছি সেটা দেখো সব, দেখছেন?
হ্যাঁ, কি একটা,
আমাদের মাথার উপরে গাছ, চারিদিকে গাছ আর গাছ আর গাছ। দেখো শব্দ পেলে,
হ্যাঁ
শব্দ পেলে দেখো,
হ্যাঁ,
দেখছো?
কি একটা সাউন্ড,
শব্দ শোনা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে কি যেন ঝোঁকায় ভেঙে ফেলিচ্ছে।
কি একটা ভয়াবহ রাস্তা, খুবই বিপজ্জনক।
এই দেখো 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 দেখো,
এই কি হলো এখানে?
কি পড়ছে গাছের উপর থেকে?
এই
কি হলো এখানে?
নিচে নিচে দেখি গাছের উপর থেকে কি পড়ছে।
দেখলা ধুলা ধুলা উড়ে গেছে। শীতের সময় কিন্তু বাতাস না, অথচ আমাদের একটা সংকেত দিয়ে দিল কিন্তু।
সংকেত দিল যে এখানে
কালকেও কি এরকম হয়েছিল নাকি ভাই?
হ্যাঁ, আরে কালকে কথা বলো না, লাইট ধরা যাচ্ছে না, লাইট বন্ধ হয়ে
কালকে লাইট ধরা যাচ্ছিল না, অনেক অত্যাচার।
অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাচ্ছে।
অটোমেটিক লাইট বন্ধ হচ্ছে, অটোমেটিক লাইট বন্ধ হচ্ছে।
এটা কি গাছ?
ওরে আল্লাহ, দেখো এখানে একটা গাছ আছে, এই যে দেখো,
ইরে আল্লাহ,
দেখিছো?
এদিক থেকে তো তখন মনে হয় সাউন্ড আসলো।
ইরে আল্লাহ, বানটা দেখেন কিভাবে কি করেছি গাছটা পুরো।
হুম,
কি একটা ভয়াবহ গাছ।
দেখা যাচ্ছে না স্পষ্ট করে?
হ্যাঁ,
হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে একবারে।
স্পষ্ট বোঝা যাচ্ছে,
খুবই ভয় লাগিচ্ছে।
দেখছো? আমাদের মাথার উপরে চলে আসছে, এই যে দেখো। আচ্ছা, এই দেখো, এই দেখো, এখানে দেখো,
এই আবার সেই সাবেক জায়গায়
আবার ওখানে তো শব্দ হচ্ছে।
এখানে দেখছো? কি আল্লাহ, আমার সঙ্গে থাকো তোমরা।
কি একটা অবস্থা, খুবই ভয় করতেছে, তো খুব ভয় করতেছে।
আমাদের কিন্তু গায়ে লাগতেছে না, দেখো ওরা কিন্তু আমাদের কিছু ফেলে দিচ্ছে, আমাদের গায়ে মারার চেষ্টা করছে, কিন্তু আমাদের গায়ে লাগছে না,
হ্যাঁ
হ্যাঁ, শব্দ হচ্ছে,
অথচ শব্দ হচ্ছে বিভিন্ন সাইড থেকে। কি আজব দর্শক, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। গাছের পাতা এভাবে এভাবে, এই যে দেখেন এখানে স্টপ হয়ে আছে গাছের পাতা, নড়ে না কিন্তু। হ্যাঁ, গাছের পাতাগুলো কিন্তু নড়ে না, ভালো করে দেখাও, গাছের পাতাগুলো কিন্তু নড়ে না। শীত, এখন শীতের সময়, আমরা অনেক শীতের মধ্যে আছি এখানে, আমাকে দেখলে বুঝতে পারবেন। এই যে আমি জ্যাকেট পরে আছি, শীতের মধ্যে কানটুপি আছে।
কি একটা সাউন্ড।
গাছের উপরে আবার গাছ তুলছে দেখেন।
হ্যাঁ, পর গাছ আমার এই ক্যামেরাটা চলেছে, দেখো তো।
এগুলোতে কেউ তো আসে না যে।
হ্যাঁ রান,
হুম, আচ্ছা সামনে যাই দাও।
দূর থেকে সাউন্ড দিচ্ছে, কি যেন আওয়াজ পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছো কিভাবে ডাকিচ্ছে?
গভীর রাত তো, সব পশু পাখি মনে করেন যে এখন
খুবই ভয়াবহ।
দেখছো, শোনা যাচ্ছে?
শীতের সময়।
আমরা তো স্পষ্ট শুনতে পাচ্ছি। দর্শক আপনারা কি শুনতে পাচ্ছেন? দেখছেন দেখছেন দেখেন দেখেন দেখেন, এখানে দেখেন, দেখছেন?
এই খুব ভয় করিচ্ছে।
এখানে দেখছেন? চিন্তা করেন,
এই যে, এই যে উপরে
চিন্তা করছেন?
কি এটা গেল?
কিছু একটা উড়ে গেল ভাই।
ই আল্লাহ, আমার গায়ের কাটা একদম শিরে উঠেছে।
খুব ভয় করতেছে, চলেন এখান থেকে যাওয়া যাক।
মারুফ থামো, দাঁড়াও, চুপচাপ থাকো।
ভাই কালকে চলে গেছিলেন আপনারা,
কালকে চলে গেছিলাম, আজকে যাবো না
কালকে
আজকে দেখবো কি আছে দেখি
তো, আজকে যাবো না,
হচ্ছে কি আমাদের সাথে
আজকে যাবো না, দেখি আজকে এখান থেকে যাবো না।
চলেন
এই ক্যামেরাটা দেখা যাচ্ছে, দেখো তো। চলো সামনে যাবো,
চলেন।
এদিকে দেখো, এটা কিন্তু পরিত্যক্ত একটা বাসা, দেখো, দেখছো?
আশপাশে এখানেই মনে হয়।
এই এই
এই লা,
ভাই দেখেন
দেখছো?
কি একটা অবস্থা
কি হচ্ছে এখানে
ই
এখানে,
আমাদের সাথে।
আল্লাহ,
কিসের সাউন্ড এগুলো?
এখানে এখানে বিশ্বাস করো, এটা পুরোটা একটা মানে ইয়ে জায়গা, খুবই দোষান্ত জায়গা, যার কারণে
বেশি দূরেও না, এখান থেকে এখানেই দেখেন দোষান্ত জায়গা তো এখানে, এই জন্য মানুষের আনাগোনা নাই
একটা অবস্থা,
হ্যাঁ দেখো, আসো সামনে আসো।
ভাই, আমরা তো বুঝতে পারছি এখন।
এখানে এটা পুরা দোষান্ত জায়গা বলে এখানে কিন্তু ইয়ে হচ্ছে, এরকম উৎপাত শুরু করে দিয়েছে,
হ্যাঁ
বুঝছো? সাবধানে মারো, আরো দূর থেকে দেখি সামনে কিছু আছে।
খুবই ভয়াবহ জায়গা, খুবই।
আসো, চলো ওই বটের গাছের নিচে যাব।
চলেন।
কাল খুবই রাত যায় তো আমাদের লাইট অটো বন্ধ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ আজকে দুই তিনটা লাইট আছে, সমস্যা নেই, একটা বন্ধ হলে একটা খুলবে।
চলেন।
চলো, এই দেখলা, শব্দ পেলা?
এগুলো গাছ
কিসের সাউন্ড আসলো এদিক থেকে?
পরিচয়
ওরা খালি সাউন্ড।
টুকটাক টুকটাক সাউন্ড হতে আছে।
ভাই, পিছনে দেখেন তো, পিছনে দেখেন, এইদিকে এইদিকে এইদিকে।
থামো,
এই গাছটা কেন্দ্র করেই কিছু একটা মনে হয়।
হ্যাঁ থামো, নাও চলো আসো, নামবো এবার, আসো আমার পিছে পিছে আসো।
চলেন
চলে যাচ্ছি,
লাইট মার।
দেখো কোথায় আছি, দেখো, আসো, ভয় নাই।
গাছের কাছে চলে এলেন ভাই।
দেখো দেখো গাছগুলো খালি দেখো কোথায় আছে। আমার তো এখানে ভয় লাগছে, আমার নিজেরই ভয় লাগছে।
খুবই
ইরি আল্লাহ, গাছের পরিস্থিতি দেখেন।
দেখছো কি অবস্থা?
কি একটা অবস্থা।
ইস আল্লাহ, দিয়ে সর্বনাশ করেছি, কি গাছ ভাই। হ্যাঁ আসো,
খুব ভয় করতেছে কিন্তু, খুবই ডেঞ্জারাস জায়গার মধ্যে চলে আসছে।
দেখো দেখো একটা জিনিস দেখো, এটা নড়ছে, দেখো দেখো নড়ছে, দেখো, দেখছো, দেখো নড়ছে, অথচ কোনো কোনো শিকড় নড়ছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ হলো ভাই
কিসের সাউন্ড আসলো?
এই কি হলো?
কিসের সাউন্ড আসলো?
থামো, সামনে যাও না,
খুব বিপদ সংকেত দিচ্ছে।
এখানে।
মারো, পিছে আসো, থামো, এদিকে দেখো, পিছে আসো।
ই আল্লাহ, চারিদিক তো জঙ্গল ভাই।
কি ব্যাপার, এখানে কি সাউন্ড হলো?
কিছু একটা সাউন্ড আসলো,
হ্যাঁ, বড় সাপ নাকি?
হতে পারে।
হতে পারে ভাই, কোনো প্রাণী হতে পারে, রাতের বেলা তো, শীতের সময়।
আমার তো মনে হলো সাপের মতো শিট করে চলে গেল।
ইস, তো গা শিউরে উঠছে
আরে আল্লাহ, এই যে দেখো, দেখো এদিকে দেখো, দেখছো কোন গাছের নিচে আমরা দাঁড়ায় আছি?
তার মধ্যে কি একটা গাছ।
দর্শক দেখেন, এদিকে সরে আসো। কি ব্যাপার?
ভাই। পিছন থেকে আমাকে মনে হয় কি যেন টান দিল ভাই।
হ্যাঁ, ইরি আল্লাহ,
মারুফ
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার,
এদিক সরাই মারুফ।
আল্লাহু আকবার,
টান দিছে তোমার?
হ্যাঁ
আরে আমার গতকাল এখানে ধাক্কা মেরেছে, আমি পড়ে গেছি এখানে।
উতাল কি আর
এই জায়গাতে আসে, এই জায়গাতেই ঘটনা ঘটেছে, সেম এই জায়গাতেই।
ভাই, যাই ভয় পাই বেশি তাকে কি অ্যাটাক করে নাকি?
তুমি ভয় পাচ্ছ? আরে ভয় পাও না, কোনো ভয় নাই, একদম
আমার গায়ে কাটা শিউরে উঠছে ভাই।
আল্লাহ,
চুপচাপ সাহস করে দাঁড়িয়ে থাকো এখানে। মারো এদিকে দেখো, মারো এদিকে দেখো,
ঠিক এদিকে,
আমাদেরকে অ্যাটাক করছে ওরা, সেরকম অ্যাটাক করছে। এদিকে দেখো,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ভাই।
আল্লাহু আকবার,
এরি কি শুরু হয়ে গেল কোন ভাই,
ইরি আল্লাহ, এখানে আর থাকা যাবে না। সেম ঘটনা, এখানে আমরা থাকতেই পারছি না, এখানে টিকতেই পারছি না।
কি শুরু হয়ে গেছে জায়গা?
দর্শক আপনারা কমেন্ট করুন, স্টপ হয়ে থাকেন না, ভয়ে আমাদের সঙ্গে সঙ্গে আপনারা আতঙ্কিত হয়ে থাকেন না, কমেন্ট করেন।
কি একটা।
আপনাদেরকে যদি ভয় লাগে তাহলে কমেন্ট দিবেন। চলো সামনে চলো,
আমার সামনে সামনে কোন ভাই,
এদিকে এদিকে দেখো, চলো এই গাছটা একটু ভালো করে দেখ। চলো এখানে একটু সামনে যাই।
চলেন এখান থেকে যাওয়া যাক। খুবই
চলো, এখানে খুব সবসময় একটা ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে আছি আমরা এখন। এই গাছগুলো দেখো, দেখো শব্দ পাচ্ছ, দেখো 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 দেখো, ইরি আল্লাহ, স্পষ্ট দেখো, ইরি আল্লাহ, সরে আসো সরে আসো সরে আসো, কি সর্বনাশ করছে দেখছো, কি সর্বনাশ, দেখো,
ইরি আল্লাহ, ইলি আল্লাহ, আল্লাহ, কি একটা অবস্থা,
গাছ লড়ছে কে ভাই?
আরে গাছ নড়ে যাচ্ছে, কও চিন্তা করো, দেখো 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 দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সর্বনাশ করে দেখেন, এখনো গাছের পাতা কিন্তু নড়তে আছে, দেখা যাচ্ছে নড়ছে, ভিডিওতে দেখা যাচ্ছে না, ইরে সর্বনাশ করেছে।
কি ইরি আল্লাহ, হ্যাঁ কি একটা অবস্থা।
ভাই গাছকে কেন্দ্র করেই
আরে এখানে থাকা যাচ্ছে না, এখানে থাকা যাচ্ছে না। সেদিন তো আমাকে ধাক্কা দিছে, আজকে তোমাকে টানে নিচ্ছে।
আজকে আমাকে টানে নিচ্ছে সামনের দিকে।
মানে এই এই কি হলো?
ভাই আবার দেখেন কোথায় আমার পায়ে লোক ধরে টানলো ভাই, দেখেন
এই কি আল্লাহ,
কি হলো?
কি এক ব্যাপার, লোক ধরে টানিচ্ছে ভাই।
এই সরে আসো, সরে আসো, সরে আসো, তুমি সরে আসো, তুমি সরে আসো, তুমি ক্যামেরা ভালো করে ধরো, তুমি ক্যামেরা ইয়া করো না।
চলে চলে। আল্লাহ,
তুমি এই যে ওর পায়ে দেখেন দর্শক, ওর পায়েতে এক্ষুনি টান দিছে, ওর পায়ে টান দিছে।
কি হয়েছে? পায়ে কোনো সমস্যা?
না না পায়েতে ভাবে টান দিচ্ছে, মানে ঝটকা লাগলো কিছুর একটা।
ইরে আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই গা এদিকে সরান তো, এই গাছগুলো দোষান্ত গাছ ভাই।
আল্লাহু আকবার। চলো চলো এদিকে সরে আসো, আর একটু সরে আসো, এই গাছের নিচে থাকা যাবে না, এরা আমাদেরকে এখান থেকে চলে যেতে বলতেছে।
চলেন। আল্লাহ
এগুলা কি মানুষ পড়ে আছে নাকি?
হ্যাঁ তো তাই তো মনে হচ্ছে মানুষ এখানে। ইরি সর্বনাশ, আমরা তো সেই
আল্লাহ,
কি যে আল্লাহ, আমরা তো
জায়গাতে আসছি, আমরা তো জানি না এটা কোন জায়গা, এটা তো শ্মশান ঘাট।
খুবই সাংঘাতিক জায়গা।
হ্যাঁ এই জন্যই তো ওই যে বাঁশ টাস
ইরি আল্লাহ,
আল্লাহ,
দেখলাম আমরা তো।
হ্যাঁ অবাক হয়ে গেলাম তো, কি সর্বনাশ করছে। দেখো মারুফ, গাছ দেখো, কোথা থেকে আমাদেরকে ভয় দেখাচ্ছে। আমরা ভয় পাইনি, আমরা ভয় পাইনি, তোমরা ভয় দেখাইলে কোনো লাভ নাই, বুঝছো?
ভয় পাইনি। হ্যাঁ,
গতকালকে তোমরা অনেক অত্যাচার করেছো, কিন্তু আজকে আমরা ভয় পাইনি। আমি দেখতে চাই, আসো সামনে আসো,
দেখা দাও
দেখা দাও, কেউ থাকলে চলে আসো। এইভাবে উৎপাত করো না, গাছ নড়ায়, ঢাল মারে, এগুলো কি? আসো দেখা দাও, আমরা দেখতে চাই, আসো। মারুফ দেখো তো,
কি একটা বিশাল অত্যাচার হচ্ছে।
দূরের দেখি, দূরের দেখি, দূরের দেখো। এই এটা কি দেখো তোমারও, এই যে দেখো তো, জুম করো তো,
কি এটা দেখা যাচ্ছে?
সাদা কিছু একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি এটা?
হ্যাঁ, আরে পানিও মারছে, আল্লাহ আমার গায়ে পানি পড়ছে। শীতের সময় কখনো বৃষ্টি হয়?
না না শীতের সময় বৃষ্টি হবে কেন, এখন
এই দেখো পানি পড়ছে,
আল্লাহ,
তেমন কুয়াশাও নাই যে ইয়ার মতো হবে।
এই যে দেখো আমার কপালে দেখো, কপালে দেখো, কপালে দেখো, এই যে দেখো এখানে পানি ফেলেছে, দেখা যাচ্ছে না মনে হয়, এই যে পানি, এখানে পানি
কি একটা অবস্থা। আল্লাহ
হ্যাঁ হ্যাঁ ভয় পড়ছে ভাই।
পড়ছে,
আল্লাহ,
সিরিয়াসলি পানি পড়ছে, অবাক হয়ে গেলাম। দেখো তো এদিকে পাখিও তো নাই, এই যে পাখি পায়খানা করে দিছে, আর পায়খানা করলে এতটুকু পড়বে।
কি হচ্ছে আমাদের সাথে?
এই
গাছের কি ওটা?
কি এটা?
কি রে,
কি আল্লাহ, অস্থি
এই ওদিক থেকে কিছু একটা শব্দ আসলো।
ইরি আল্লাহ, এটা কি দেখো তো, এটা মনে হয় কালো জাদু টাদু করেছে নাকি মানুষ এখানে?
হতে পারে,
হতে পারে
হ্যাঁ,
হতে পারে।
ভাই, শ্মশান ঘাট তো ভাই অনেক কিছু করতে পারে ভাই।
এই শব্দ হলো দেখো,
হ্যাঁ, আল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
তোমরা এরকম করে ভয় দেখাচ্ছ কেন?
একবার
সামনে আসো।
সামনে আসো, এভাবে ভয় দেখা লাভ নাই। আল্লাহু আকবার। দেখছো আমার হাতে তোমার পানি পড়ছে, দেখো, এই এই যে দেখো, এই যে দেখো, দেখো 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 দেখো, এবার দর্শক আপনারা দেখেন, জুম করে দেখাও, এই যে
আল্লাহ আকবার। এই যে, এই যে পানি, এই যে পানি,
দেখছেন। এখন শীতের সময় কখনো বৃষ্টি আসে?
কি ব্যাপার
আসে না।
যেখানে
দূর থেকে আমাকে সিগন্যাল দিচ্ছে, কিন্তু তারা সামনে আসতেছে না। ঠিক আছে, আমরা আবার আসবো।
ভাই উপরে, উপরের দিকে যাই চলেন।
এদিক থেকে কিসের শব্দ হচ্ছে?
দেখো,
এই যে, এদিক দেখেন তো, এদিক দেখেন তো। হ্যাঁ ওই জায়গাটায়
শুধু একটা শব্দ করিচ্ছে। এখান থেকেই তখন পানি পড়লো না, কিন্তু কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ দেখছো?
এই শালা, কি একটা অবস্থা, কি একটা অবস্থা। এখান থেকেই সাউন্ড আসলো,
ডালের উপর কিছু বসে আছে নাকি ভাই?
হ্যাঁ শালা,
আমরা নিচ থেকে উপরে উঠে আসলাম। সেই
হ্যাঁ দর্শক, আমরা এখন চলে আসছি, নিচ থেকে উপরে আসলাম। আপনাদেরকে দেখাই, এই গাছটা একটু দেখেন। তো আমরা এখানে আর দেরি করবো না বেশিক্ষণ। দেখছেন শব্দ পাইলেন?
কিসের একটা শব্দ হস।
কোথায় কি লড়ে উঠছে ভাই? কিছু আছে তো একটা মনে হচ্ছে।
হ্যাঁ
বেশ আমার তো কি বাবা, আমার গা ঝিগা দিয়ে উঠছে ভাই, হেভি ভয় লাগেছে আমার।
হ্যাঁ
ভয় ভয় পেলে তো হবে না।
দেরি করবেন এটি আর।
কিন্তু দেখো একটা জিনিস আশ্চর্য, আশ্চর্যজনক আজকে একটা ঘটনা। এখানে এখানে যখন গেলাম আমরা,
হ্যাঁ আমার টান মারলো প্রথমে।
তখন তখন কিন্তু তোমার ইয়ে হয়ে গেছে, মানে গাছের উপরে কিন্তু short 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 শব্দ শুরু হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আজকে কিন্তু প্রথম একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স
কোনো আমাদের যে আলো ভাই, যদি গাছের উপর কিছু থাকতো আমরা তো দেখতে পেতাম।
কিছু। হ্যাঁ স্পষ্ট, হ্যাঁ দেখতে পাবেন তো। হ্যাঁ
একটা ছোট পাখি থাকলেও দেখা যাবে,
নাকি খালি চোখে দেখা যায় না ভাই?
না দেখো, যেই লাইট দেখছো, লাইট দেখো,
খালি চোখে কি, খালি চোখে হয়তো বা দেখা নাও
ছোট পাখি থাকলে।
এই কি হলো?
যেতে পারে।
এদিক দিয়ে কেউ হেঁটে যাচ্ছে মনে হলো।
এই
হ্যাঁ হেস
হ্যাঁ, পায়ে হাঁটার শব্দ এদিক থেকে।
ওরে আল্লাহ।
পুরাটাই শ্মশান ঘাট তো মনে হচ্ছে।
আচ্ছা এই গাছটা দেখো, দেখছো?
আচ্ছা, এক একটা জিনিস দেখেন, এটা হলো বট গাছ।
গাছের উপরে গাছ দেখেন
বট গাছের উপরে কিভাবে আতালিয়ার গাছ না কিসের একটা ফলের গাছ কিভাবে হয়,
হ্যাঁ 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 এই এখানে দেখো, এই যে এই যে এই যে
কিভাবে
কত দিন থেকে ভাই এগুলো
স্পষ্ট দেখো, এটা কিন্তু একটা আজব একটা ঘটনা।
কিভাবে সম্ভব?
দেখো, এটা আমি খেয়ালই করিনি,
আজব একটা। এটা হয়তো বা মনে হয় কালকে দেখ দেখিনি কিন্তু,
খেয়ালই করিনি।
আজকে দেখতেছি। এই দেখো, এটা এটা বটের গাছ কিন্তু, এই যে দর্শকেরা দেখেন, এটা পুরোটা কিন্তু বটের গাছ। হ্যাঁ এটা বটের গাছ,
ওই উপরে আবার কিসের গাছ দেখেন, দেখেন দেখেন উপরে দেখেন, ছোট করেন আলো ছোট করেন। কিসের গাছ? তিনটা গাছ আছে নাকি একসাথে?
এটা বটের গাছই, বটের গাছের মধ্যে অন্য গাছ হয়ে গেছে। আর কিন্তু সবচেয়ে অবাক ঘটনা এটা, এটা এটা এইটা এটা বটের গাছের মধ্যে আদালার গাছ হয়ে গেছে।
কিন্তু এটা একটা অবাক ঘটনা হলো এটা আতালিয়ার গাছ কিভাবে।
কি একটা বিষয় ভাই, কতদিন থেকে গাছগুলো না আছে।
দর্শক, আমরা আমাদেরকে এখানে ব্যাপক মানে অত্যাচার শুরু করে দিছে। আমরা এখানে আর থাকবো না, আমরা চলে যাচ্ছি। চলো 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 চলো, দেখো, আসো, আমরা এখানে থাকবো, চলে আসো।
চলেন ভাই চল যাই।
তুমি শেষ পর্যন্ত দেখাতে থাকো মারুফ, তুমি দেখাতে থাকো।
পুরা মনে করো একটা ভয়ঙ্কর পরিবেশ, তাই না? দেখো
হ্যাঁ।
হ্যাঁ,
শুধু এখানে কি গাছ, অন্ধকার। কিন্তু দেখো এখন কিন্তু আমাদেরকে অত ভয় লাগছে না।
না,
না কিন্তু ওই জায়গাটা গেলে
ওই জায়গাটাতে যখন গেলাম, হ্যাঁ ওই জায়গাটাতে যখন গেলাম, ওখানে কেমন একটা আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে। কিন্তু ওরা ওরা কিন্তু শোনো, ওরা আজকে আমাদের অনেকবার ভয় দেখানোর চেষ্টা করছে।
আমার হাত পা কাঁপিছিল ভাই। হ্যাঁ।
কিন্তু আমরা কিন্তু
সত্যি কথা বললাম, আমাদেরকে একদম আজকে পুরা ভয় দেখাইছে, ওরা আমাদের বুঝায় দিছে, ঠিক আছে?
যে
আছে, ওরা আশেপাশেই আছে,
ওরা আশেপাশে ছিল, কিন্তু আজকে আমরা তিনজন ছিলাম, ওই জন্য ওরা সাহস পায়নি।
সাহস পাইনি দেখা দিতে।
হ্যাঁ, কালকে আমরা আমি আর মারুফ ছিলাম।
হ্যাঁ, কালকে কয়জন ছিলেন? কে ছিল ভাই? ও, দুইজন ছিলেন তো এই জন্য।
সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।